আজ রান্না করব টেংরা মাছ দিয়ে পালং শাক। তো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমি রান্না করছি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
প্রথমে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি হালকা করে। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে।
পেঁয়াজ ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর রসুন কুচি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কষিয়ে নেওয়া হয়ে গেলে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে লবণ। এখন কষিয়ে নিচ্ছি।
মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর অপরদিকে আমি শাকগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছটাকে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি, যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো শাকগুলো, সিদ্ধ করে রাখা শাক। মাছের সাথে শাকটাকে মিশিয়ে নিয়ে তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম পানি। গরম পানি দিয়ে দিয়েছি। আপনারা যতটুকু ঝোল চান ঠিক ততটুকুই পানি দেবেন। এখন পাঁচ ছয় মিনিট ফুটিয়ে নিচ্ছি, তারপর নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। তো এভাবেই তৈরি করবেন পালং শাক দিয়ে ট্যাংরা মাছের ঝোল, অনেক মজা হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।